আসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আচ্ছা, আমার আজকের আলোচনার টপিকটা হচ্ছে যে আল আকসার উত্তরাধিকার কারা, তুলনামূলক ধর্মতত্ত্বের আলোকে। তো খুব বেশি সময় আমার হাতে নেই, একটু সংক্ষেপে আলোচনাটা করব। আচ্ছা, আমরা রমজান মাস আসলেই একটা জিনিস দেখি, এখন তো গাজাতে ইসরায়েলি গণহত্যা চলছে, কিন্তু এছাড়া কিন্তু আরেকটা বিষয় আমরা দেখি প্রায় রমজানে। রমজান মাস আসলেই আল আকসা মসজিদে দেখা যায় মুসল্লিদের উপরে হামলা করে, তাদেরকে মারে, বের করে দেয়। এরকমটা কি আমরা দেখি না? দেখি তো। আচ্ছা, তো আমরা কি জানি যে মসজিদুল আকসা এখন যে জায়গাটায় আছে সেটা আসলে এখন কোন টেরিটরির মধ্যে পড়ছে? মানে সেটা কি ফিলিস্তিনিদের দখলে আছে, মানে নিয়ন্ত্রণে আছে, নাকি ইসরায়েলের? কেউ ইসরায়েলের। আচ্ছা আচ্ছা, আমাদের কি অবাক লাগে না বিষয়টা? কারণ ইসরায়েল কিন্তু এত মুসলিমকে, ফিলিস্তিনি মুসলিমকে তারা উদ্বাস্তু করেছে, এত মসজিদ তারা ভেঙে ফেলছে, কত মসজিদে তারা নামাজ পড়তে দেয় না, কিন্তু আল আকসাতে হ্যাঁ তারা মুসলিমদেরকে মারে, বের করে দেয়, কিন্তু নামাজ কিন্তু মুসলিমরাই পড়ে, তাই না? নামাজ কিন্তু মুসলিমরাই পড়ে, ওখানে পাঁচ ওয়াক্ত নামাজে হয়, সব কিছু হয়। ইহুদিরা কিন্তু ভিতরে উপাসনা করে না, ইহুদিরা করে ওয়েস্টার্ন ওয়ালে, বাইরে। তো এটার কারণটা কি আমরা কেউ জানি? এই রহস্যটা আমরা কেউ জানি? জানি না। এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে। তো তার মানে কি এইটা যে ইসরায়েল আসলে ফিলিস্তিনের মুসলিমদেরকে দয়া করে পড়তে দিতেছে নিজেদের দখলে থাকা সত্ত্বেও, বিষয়টা কি এরকম? আচ্ছা, আমরা জানি না বিষয়টা, তাই না? আচ্ছা, এখন আমি বিষয়টা বলি, সেটা হচ্ছে জেরুজালেম, বাইতুল মাকদিস, সেটা ইসরায়েলের দখলে আসে 1967 সালে। 1967 সালে একটা 6 দিনের যুদ্ধ হয়। সেই যুদ্ধে যখন জেতে ইসরায়েল, তখন সেটা দখল করে নেয় বাইতুল মাকদিস, এবং তখন তারা সেখানে ইসরায়েলের পতাকা উড়িয়ে দেয়, ডোম অফ the rock, কুব্বাতুস সাখরা মসজিদের উপরে ওরা ইসরায়েলের পতাকা উড়িয়ে দেয়। কিন্তু তার কিছুক্ষণের মধ্যে একটা ব্যাপার ঘটে। তার কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের যে চিফ র্যাবাই যারা ছিল, মানে আমাদের মুসলিমদের যেরকম গ্র্যান্ড মুফতি থাকে না, সেরকম ইহুদিদের চিফ র্যাবাই, সো দুইজন চিফ র্যাবাই, একজনের নাম হচ্ছে ইসার ইয়েহুদা আল্টারম্যান এবং আরেকজনের নাম হচ্ছে ইৎজাক নিসিম। এই দুইজন হচ্ছে সে সময়কার ইসরায়েলের চিফ র্যাবাই, মানে ইহুদিদের প্রধান ব্যক্তি। তো তারা কয়েক ঘন্টার মধ্যে, বিজয়ের কয়েক ঘন্টার মধ্যে তারা বলে যে ইহুদিরা কেউ যেন মসজিদুল আকসার মধ্যে না ঢোকে, তারা যেন কিছুতে এর ভিতর না ঢোকে, তারা যেন বের হয়ে যায়। কারণ কি? কারণ হচ্ছে ইহুদি ধর্ম অনুযায়ী ইহুদিদের মসজিদুল আকসা, যেটাকে ওরা বেত হামিকদাস বলে হিব্রুতে, বাইতুল মাকদিস বেত হামিকদাস, এবং ইংলিশে বলে টেম্পল মাউন্ট। তো ইহুদিদের জন্য টেম্পল মাউন্টের মধ্যে ঢোকা হারাম, ইহুদি ধর্ম অনুযায়ী হারাম। এই কারণে সেই যুদ্ধে জেতার কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের চিফ রাবাইরা ইহুদিদেরকে আদেশ করে যে তোমরা কেউ ভিতরে ঢুকবে না। শুনে অবাক লাগতেছে না? আমরা অনেকে বিষয়টা জানি না। যদি আমরা মিডিয়াতে শুনি যে বাইতুল মাকদিস, মসজিদুল আকসা, এটা তো ইহুদিদের উপাসনালয়, ইহুদিদের অধিকার আছে, মুমিন মুসলিমরা কেন চায় না? কিন্তু ব্যাপার হচ্ছে ইহুদি ধর্ম অনুযায়ী এর ভিতরে ঢোকাটাই হারাম ইহুদিদের জন্য। সেই জন্য ইসরায়েলের চিফ র্যাবাইরা 1967 সালে সেই মানে আমাদের যেরকম ফতোয়া আছে না, ওরকম ফতোয়া জারি করে। তো এর কয়েকদিন পরে আবার ইসরায়েলের যে র্যাবিনিক যে কাউন্সিল আছে, র্যাবিনেট কাউন্সিল থেকেও আবার ঘোষণা জারি করা হয়। এবং এর কারণটা কি? এর কারণ হিসাবে, এর কারণটা হচ্ছে ইহুদি ধর্ম অনুসারে ইহুদিরা এখন তারা নাপাক অবস্থায় আছে। নাপাক মানে হচ্ছে তাদের বুক অফ নাম্বারসের ভিতরে বিস্তারিত আছে। সেটা হচ্ছে যদি তারা কেউ কোনো লাশের সংস্পর্শে আসে বা যে ব্যক্তি লাশ ধরছে তার সংস্পর্শে আসে, তো এরকম মানে ছোঁয়াচে রোগের মতো যদি সংস্পর্শে আসে তাহলে তারা অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যায়। আর এই নাপাক অবস্থা থেকে পাক হবার উপায় হচ্ছে লাল গরু, রেড হেইফার। সেই রেড হেইফারের মাধ্যমে পবিত্র হইতে হয়। সেটা হচ্ছে আমরা যেরকম কুরবানি করি, ওরা হচ্ছে ওই পোড়ায়, আগুনে পোড়ায় পোড়ায় সেটার পানির ভিতরে দিয়ে সে পানি ছিটায়, এভাবে ওদের পাক পবিত্র হওয়ার বিধান আছে। তো এটা মানে পবিত্র হওয়ার আগ পর্যন্ত ইহুদিদের জন্য ওখানে ঢোকা হারাম। আর ওদের ধর্মের আরেকটা বিষয় হচ্ছে সেই রকম লাল গরু একমাত্র শেষ জমানায় যখন ইহুদিদের মাসিহ আসবেন তিনি সেই লাল গরু নিয়ে আসবেন এবং সেটার মাধ্যমে তারা পবিত্র হয়ে তারা তখন ওখানে ঢুকতে পারবে, তার পর্যন্ত ঢোকা হারাম। এ বিষয়ে আমি আরও কিছু কথা বলবো। তো এই কারণে ওদের জন্য ঢোকা হারাম। ওদের ইবাদত করার নিয়ম হচ্ছে মসজিদুল আকসার বাইরে, ওয়েস্টার্ন ওয়াল যেখানে, অর্থাৎ সীমানার বাইরে, সেইখানে উপাসনা করা হচ্ছে ওদের বিধান। তো এই কারণে র্যাবাইরা নিষেধ করে। যদিও ইহুদিরা অত্যন্ত অবাধ্য এক জাতি, ওরা ওদের র্যাবাইদের কথাও শোনে না, অনেকে এরপর জাতীয়তাবাদী কারণে তারা ভিতরে ঢুকতে চায়। তো যাই হোক, এরপরে শুধু তাই না, এটা 1967 সালে শেষ হয়ে গেছে তা না, পরবর্তীকালে 2005 সালেও র্যাবিনেট কাউন্সিল এই ফতোয়া, মানে ইহুদি ফতোয়া, সেটার পুনরাবৃত্তি করে। এরপরে 2013 সালে ইসরায়েলের চিফ র্যাবাই ডেভিড লাউ এবং ইৎজাক ইউসেফ তারা সেই ফতোয়ার পুনরাবৃত্তি ঘটায়। এবং 2014 সালে আবারও সেফার্ডিক যিনি চিফ র্যাবাই ছিলেন, অর্থাৎ যার নাম হচ্ছে ইৎজাক ইউসেফ, র্যাবাই ইৎজাক ইউসেফ আবারও 2014 সালে আবারও ডিক্রি জারি করেন যে ইহুদিরা যেন হারাম আল শরীফ কম্পাউন্ডের ভিতরে না ঢোকে, মসজিদুল আকসার এখানে না ঢোকে। তো এটা হচ্ছে বিষয়। তো তাদের নিজেদের ধর্মেই আসলে এটা হারাম এটা। তো ব্যাপার হচ্ছে, এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো জানি, আমরা অনেকেই মনে করি যে ইহুদি ধর্মে মনে হয় ফিলিস্তিন দখল করার মনে হয় আদেশ আছে, তাদের পবিত্র জায়গা, এই কারণে মনে হয় সেই জায়গাটাকে দখল করে রাখতে হবে। এটা আসলে ভুল কথা, এটা আসলে একেবারেই ভুল কথা। সত্যি কথা বলতে জায়নিজম বলতে আমরা যেটা শুনে থাকি, জায়নিজম কি? জায়নিজম হচ্ছে ফিলিস্তিনের পবিত্র ভূমিতে ইহুদিদের রাষ্ট্র থাকবে, এই অধিকারে যারা বিশ্বাস করে, এটাই মূলত জায়নিজম। তো এই জায়নিজমটা আসলে ইহুদি ধর্ম থেকে আসেই নাই, এইটা আসছে খ্রিস্ট ধর্ম থেকে।
এবার হয়তো শুনে আবার অবাক হয়েছেন, তাই না? এ কারণ আমরা তো জানি ইতিহাস থেকে যে ক্রুসেডাররা যুগে যুগে মুসলিমদের সাথে সাথে ইহুদিদের উপরে কিন্তু তারা গণহত্যা চালিয়েছে, তাই না? তাহলে খ্রিস্ট ধর্ম থেকে কিভাবে জায়নিজম আসে? তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে খ্রিস্ট ধর্ম এমন একটা ধর্ম যেটা আসলে যুগে যুগে আপডেট হয়, ঠিক আছে? একটা সফটওয়্যার যেরকম আপডেট হয়, খ্রিস্ট ধর্ম আপডেট হয়। তো এটা আবার অনেকে বলতে পারে বিজ্ঞানসম্মত ধর্ম, যাই হোক। তো ব্যাপার হচ্ছে খ্রিস্টানদের তিনটা বড় বড় ফিরকা আছে, একটা হচ্ছে ক্যাথলিক, একটা হচ্ছে প্রোটেস্ট্যান্ট, আর একটা হচ্ছে অর্থোডক্স। তো প্রোটেস্ট্যান্ট হচ্ছে নতুন ফিরকা, এটা মোটামুটি ষোড়শ শতাব্দী থেকে আবির্ভাব হয়েছে। তার আগে ছিল ক্যাথলিক এবং অর্থোডক্সরা। তো ক্যাথলিক এবং অর্থোডক্সরা বিশ্বাস করে ইহুদিরা হচ্ছে অভিশপ্ত জাতি এবং তারা তাদের ঈশ্বরের হত্যাকারী, ঈশ্বরকেও মনে হত্যা করা যায়, তো এটা তারা বিশ্বাস করে। তো এই কারণে তারা ইহুদিদেরকে খুব ঘৃণা করত এবং ইহুদিদেরকে তারা মারত, মারত মানে ভয়ানকভাবে মারত। এবং ইউরোপে যেসব জায়গায় ইহুদিদের বসতি ছিল সব জায়গায় সবসময় খ্রিস্টানরা ইহুদিদের উপর অত্যাচার করেছে এবং এখনও ক্যাথলিক এবং অর্থোডক্সরা কিন্তু ঘৃণা করে ইহুদিদেরকে। কিন্তু প্রোটেস্ট্যান্ট আসলে নির্দিষ্ট কোনো ফিরকা না, একই জাতীয় অনেক ফিরকা যারা ক্যাথলিক পোপের কর্তৃত্বকে চ্যালেঞ্জ করে, প্রোটেস্ট করে, প্রতিবাদ করে, তাদেরকে বলে প্রোটেস্ট্যান্ট। প্রোটেস্ট্যান্ট অনেকগুলো ফিরকা আছে, তো প্রোটেস্ট্যান্টদের কিছু মিলও আছে। তো প্রোটেস্ট্যান্টরা ইহুদিদের ব্যাপারে সম্পূর্ণ উল্টো ধারণা পোষণ করে। যেমন ক্যাথলিক এবং অর্থোডক্সরা ইহুদিদেরকে মনে করে অভিশপ্ত, আর প্রোটেস্ট্যান্টরা কি মনে করে জানেন? তারা মনে করে ইহুদিরা হচ্ছে চোজেন রেস, ঈশ্বরের বাছাইকৃত জাতি, মানে একেবারে উল্টা। ক্যাথলিক আর প্রোটেস্ট্যান্টরা হচ্ছে ইহুদিদেরকে মাইরের উপরে রাখে, আর সরি ক্যাথলিক আর অর্থোডক্সরা মাইরের উপরে রাখে, আর প্রোটেস্ট্যান্টরা কি করে মাথায় তুলে রাখে। তো এটা হচ্ছে মজার বিষয়। তো প্রোটেস্ট্যান্টদের হচ্ছে ধর্মের ব্যাখ্যা ভিন্ন, তারা ইহুদিদেরকে খুব পছন্দ করে এবং তাদের একটা বিশ্বাস আছে, সেটা হচ্ছে খ্রিস্টানদের বাইবেলের সর্বশেষ পুস্তক বুক অফ রেভেলেশন, সেখানে একটা কথা আছে যে যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম তিনি যখন দ্বিতীয়বার ফিরে আসবেন তখন হচ্ছে বনি ইসরায়েলের যে 12টা গোত্র আছে তারা তখন পবিত্র ভূমিতে থাকবে। তো এইখান থেকে তারা ব্যাখ্যা করা শুরু করলো যে তার মানে ইহুদিরা যদি পবিত্র ভূমি মানে সমস্ত ইহুদিদের সমস্ত সবগুলো গোত্র যদি পবিত্র ভূমিতে না থাকে তাহলে মনে হয় ঈসা আলাইহিস সালাম দ্বিতীয়বার আর আসবেন না। তো তারা তখন এখন তারা যখন এই ব্যাখ্যাটা করা শুরু করলো তখন ফিলিস্তিন কাদের দখলে ছিল? উসমানী, অটোমান, উসমানী সালতানাত তাদের দখলে ছিল, মানে মুসলিমরা থাকতো, ইহুদিরা খুব অল্প ছিল তখন। তখন তাদের ভিতরে চিন্তা আসলো যে মুসলিমদেরকে এই জায়গা থেকে হটাইতে হবে, হটাইয়া ইহুদিদেরকে ওইখানে ভরতে হবে। যেমন হোক ইহুদিদেরকে যে ওরা খুব ভালোবাসে সেটাও না, মানে টেকনিক্যালি ইহুদিদেরকে ওদের সমীহ করতেই হয় আর কি। যাই হোক, তো এই ধরনের চিন্তাধারা, তো এই ধরনের চিন্তাধারা আসলে এই ধরনের চিন্তাধারা সর্বপ্রথম ষোড়শ শতাব্দীতে পিউরিটান খ্রিস্টানদের ভিতরে আসা শুরু করে, প্রটেস্ট্যান্ট, এবং ঊনবিংশ শতাব্দী থেকে চিন্তাধারাটা বাড়তে থাকে। তো যাই হোক, তো আমি আবারও ইহুদি ধর্মে ফিরে যাই। কিন্তু ইহুদি ধর্মে আসলে ফিলিস্তিনের ব্যাপারে তাদের ইয়া কি, আকিদা কি? তাদের আকিদা হচ্ছে, মানে আমার আলোচনার টপিকটা হচ্ছে মানে আল আকসার উত্তরাধিকার কারা, সেইটার কারণে আমি আসতেছি যে আসলে তাদের ধর্মগুলো কি বলে আর আমাদের ধর্ম কি বলে। তো ইহুদিদের আকিদা হচ্ছে আমাদের মতো ওদেরও কিন্তু কিবলার কনসেপ্ট আছে। ওরা হচ্ছে মসজিদুল আকসা, যেটাকে ওরা বাইত হামিকদাস, এবং সেটা হচ্ছে ওরা কিবলা, ওরাও নামাজ পড়ে, ওরা তিন ওয়াক্ত নামাজ পড়ে। তো ওরা ওদিকে ওদিকে ফিরে কিন্তু ওরা ওদের নামাজ পড়ে, ওদের প্রার্থনা করে। ওরা জেরুজালেমকে পবিত্র মনে করে, কিন্তু ওদের ধর্মের আকিদা হচ্ছে যে বনি ইসরায়েল যখন পাপে লিপ্ত হয়, তাওরাতের আইন থেকে দূরে সরে যায়, তখন ঈশ্বর তাদেরকে পবিত্র ভূমি থেকে বিতাড়িত করেন এবং তাদেরকে নির্বাসন দেন। হিব্রু ভাষায় একে বলা হয় গালুত। তো ওদের ধর্ম অনুযায়ী চারটা নির্বাসনের কাল আছে। হ্যাঁ, চারটা নির্বাসনের কাল। ওই যে অতীতকালে নির্বাসন আর মিশরে ছিল, আমরা কোরআনে যেটা পড়ছি সেটাও একটা নির্বাসন ছিল ওদের ধর্ম। তো ওরা বিশ্বাস করে বর্তমান হচ্ছে শেষ নির্বাসন চলতেছে। এটাকে বলে রোমান এক্সাইল বা রোমানদের দ্বারা সৃষ্ট নির্বাসন। এটা কেন রোমান এক্সাইল বলে? কারণ হচ্ছে 70 খ্রিস্টাব্দের, মানে হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের ঠিক 500 বছর আগে রোমান জেনারেল টাইটাস তিনি হচ্ছে বাইতুল মাকদিস তিনি ধ্বংস করেন, ইহুদিদেরকে সেখান থেকে বের করে দেন, এবং তারপর থেকে কিন্তু ওরা আর ফিলিস্তিনে নাই, ওরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়ায় যায়, মধ্যপ্রাচ্য, ইউরোপ সহ আফ্রিকা সহ বিভিন্ন জায়গায় ওরা ছড়ায় যায়। এবং ওরা বিশ্বাস করে ওরা পাপে লিপ্ত হওয়ার কারণে আল্লাহ ওদেরকে দূরে তাড়ায় দিচ্ছেন ফিলিস্তিন থেকে। এবং শেষ যুগে যখন ইহুদিদের প্রতীক্ষিত ব্যক্তি মাসিহ তিনি আসবেন, তখন তারা ফিরে যেতে পারবেন। তার আগ পর্যন্ত ফিলিস্তিনে কোনো রাজ্য বানানো বা রাষ্ট্র বানানো ইহুদি ধর্মে হারাম। শুনে অবাক লাগতেছে না? ইহুদিরা এত জান প্রাণ দিতেছে ইসরায়েলের জন্য, কিন্তু ওদের ধর্মে কিন্তু এটা হারাম, এদের ধর্মে এটা হারাম। এবং এটা আসলে আমার কথা না, এটা আসলে ইহুদিদের সর্বশ্রেষ্ঠ যারা র্যাবাই ছিলেন, যেমন র্যাবাই মোশেহ বিন মাইমন, আসলে তার নাম, আসল নাম হচ্ছে মুসা বিন মামুন, মানে তিনি আসলে আরব ভূমিতে ছিলেন মধ্যযুগে। হিব্রুতে তার এখন তার নামটা তার হিব্রু করে ফেলছে মোশে বিন মাইমন। আর ল্যাটিনাইজড রূপ হচ্ছে মাইমোনাইডিস। আপনারা হয়তো গুগলে সার্চ করলে দেখবেন মাইমোনাইডিস, যদিও তার আসল নাম আসলে মুসা বিন মামুন, ইহুদিদের সর্বকালের শ্রেষ্ঠ আলেম যাকে বলা হয়। তিনিও এই বিষয়ে আলোচনা করছেন, তার মিশনে টোরা গ্রন্থে এই বিষয়ে বিস্তারিত আছে। যেহেতু আমার সময় কম, আমি আর বেশি এসে যাব না। তো তাদের আকীদা হচ্ছে ইহুদিদের মাসিহ হচ্ছেন তিনি, যিনি হচ্ছে দাউদ আলাইহিস সালামের বংশ থেকে আসবেন এবং যিনি বনি ইসরায়েলের সমস্ত জাতিকে তিনি একত্রিত করবেন এবং তার সাথে থাকবে লাল গরু, যেই গরুর মাধ্যমে ওরা পবিত্রতা অর্জন করবে। তখন তিনি থার্ড টেম্পল নির্মাণ করবেন। থার্ড টেম্পলের কথা আপনারা মনে হয় মাঝে মধ্যে শোনেন, ইহুদিরা থার্ড টেম্পল বানাইতে চায়, তাই না? সত্যি কথা বলতে ওদের ধর্ম অনুযায়ী থার্ড টেম্পল বানাবেন হচ্ছেন মাসিহ।
অন্য কোনো মানুষ আসলে থার্ড টেম্পল বানাবে না, কিন্তু ওরা তাহলে কেন নিজেরা বানাইতে চায় এটা আমি একটু পরে আসতেছি। মানে ওদের কাজই হচ্ছে তাহরিফ করা। ওদের ধর্ম এমনিতেই বিকৃত, কিন্তু সেই বিকৃতির উপরে তারা আরও বিকৃত করে নানা রকমের কার্যকলাপ তারা করে। তো যাই হোক, ওদের যারা আমার কাছে রেফারেন্স কাগজে লেখা আছে, কিন্তু আসলে আমার এখন বলার সময় নাই, যেহেতু আমাদের সময় কম, আরও বক্তারা আছেন। তো যাই হোক, এটা হচ্ছে ওদের আকীদা। এর আগ পর্যন্ত মানে ওদের এই সময়কার যে বিধান সেটা আছে ওদের তালমুদের কেতুবোধ 111a, এটা হচ্ছে রেফারেন্স। সেখানে মানে তিনটা, এটাকে বলে থ্রি ওথস। আপনারা যদি বিস্তারিত জানতে চান গুগলে সার্চ করবেন থ্রি ওথস বা তিনটি প্রতিজ্ঞা, ঠিক আছে। একটা হচ্ছে বনি ইসরায়েল যখন নির্বাসনে থাকবে তখন তাদের পৃথিবীর অন্য জাতির সাথে যুদ্ধ করা হারাম, তারা কারোর সাথে যুদ্ধ করতে পারবে না, এটা হারাম। দ্বিতীয় হইতেছে তাদের দলে দলে তারা ফিলিস্তিনে যেতে পারবে না, দলে দলে ফিলিস্তিনে যাওয়াও হারাম। আর তৃতীয়টা হচ্ছে অন্য জাতির প্রতি যে তারা বনি ইসরায়েলকে জুলুম করতে পারবে না। চতুর্থ আরও একটা প্রতিজ্ঞার কথা অনেক রাবাই উল্লেখ করেছেন, সেটা হইতেছে ইহুদিদের জন্য এটা হারাম যে তারা কিয়ামতের আলামতগুলোকে এগিয়ে আনার চেষ্টা করবে, এটাও হারাম। মানে যেই টেম্পল কিং মেসায়া ইহুদিদের মাসিহ তিনি বানাবেন, সেটা তারা নিজেরা বানাইলে এটাও হারাম, কারণ এটা মাসিহির কাজ, এটা ইহুদিদের কাজ না। তো শুনে অবাক লাগতেছে না, যেটা ওদের ধর্মে হারাম ওরা ঠিক সেই কাজগুলোই করতেছে। এটা ইহুদিদের ট্রেডমার্ক, যেটা থাকে ওরা ঠিক উল্টাটাই করে। তো যাই হোক, তো যেটা আমি আবার এবার খ্রিস্টানদের প্রসঙ্গে চলে আসি। তো খ্রিস্টানদের ভিতরে তো এ ধরনের ধারণা যে যদি বনি ইসরায়েলের 12টা জাতি পবিত্র ভূমিতে না যায় তাহলে কিং মেসা মানে তাহলে জিসাস ক্রাইস্ট বা যিশু খ্রিস্ট দ্বিতীয়বার আসবেন না। তো ওদের এই চিন্তাধারাগুলো ওরা ইউরোপের ইহুদিদের ভিতরে সঞ্চারিত করা শুরু করে এবং খ্রিস্টানদের এই ব্যাখ্যাগুলো 1820 থেকে 40-এর দশক, মানে আজ থেকে মোটামুটি 150 বছর আগের সময়, সেই সময় এই ব্যাখ্যাগুলো, মানে খ্রিস্ট ধর্ম এমন এক ধর্ম যেটা আপডেট হয়, সময় সময় আপডেট হয়, তো এই সময় ওদের এই চিন্তা ভাবনাগুলো বিস্তার লাভ করা শুরু করে। এবং ইউরোপের যারা সেকুলার ইহুদি ছিল, আমি আবার বলতেছি সেকুলার ইহুদি ছিল, তারা এটার দ্বারা প্রভাবিত হওয়া শুরু করে প্রোটেস্ট্যান্ট খ্রিস্টানদের মাধ্যমে। তারা তখন কি চিন্তা করে সেটা বলি, সেটা হচ্ছে ইংল্যান্ড তখন কিন্তু উপনিবেশ মানে রাজতন্ত্র আস্তে আস্তে বিলোপ হচ্ছিল ইউরোপের দেশগুলোতে, এবং তখন হচ্ছে রিপাবলিক, তারপর ডেমোক্রেসি, এই বিষয়গুলো নিয়ে তখন চিন্তাধারা ইউরোপে ছড়িয়ে পড়তেছিল। তো কিছু সেকুলার ইহুদি ছিল, তারা চিন্তা করলো ইংল্যান্ড মানে ইংলিশদের জন্য আছে ইংল্যান্ড, ফ্রেঞ্চদের জন্য আছে ফ্রান্স, আমরা তো ইহুদি, আমাদের একটা রাষ্ট্র থাকবে। তারা কিছু ইহুদি ধর্মের কিছু ফ্লেভারের সাথে কিছু সেকুলারিজম তারা মিক্স করে ফেলবে, এইখান থেকেই জায়নিজমের ধারণা। এবং আপনারা অনেকে তো থিওডর হার্জেলের নাম শুনছেন, the Jewish state নামে একটা বই লিখছেন। তিনি আসলে প্রথম না, তারা আগেও কিছু ইহুদি মানে কিছু চিন্তাবিদ ছিল, তারাও এ ধরনের চিন্তা করছেন। তবে থিওডর হার্জেল তিনি ভাইরাল হয়ে গেছিলেন, যে কারণে অনেক বেশি তিনি আলোচিত।
তো সেই সময়টাও কিন্তু ইউরোপে ইহুদিদের উপরে অনেক অত্যাচার হইতো, মানে যারা প্রোটেস্ট্যান্ট না বিশেষ করে তারা ইহুদিদের উপরে অত্যাচার করতো। এবং এই কারণে ইহুদিরা চিন্তা করতো যে আমাদের উপরে এত নিপীড়ন করে ইউরোপের বিভিন্ন দেশে, যেমন রাশিয়াতেও কিন্তু ইহুদিদের উপরে অনেক অত্যাচার হয়েছে বিভিন্ন জায়গাতে, কারণ রাশিয়ানরা কিন্তু প্রোটেস্ট্যান্ট না, রাশিয়ানরা হচ্ছে অর্থোডক্স, তারা ইহুদিদেরকে ঘৃণা করে। তো তারা চিন্তা করলো যে আমরা যদি একটা রাষ্ট্র না বানাই তাহলে আমাদের আর বাঁচার উপায় থাকবে না। তো এই কারণে তাদের ভিতরে চিন্তাধারাটা আসে। কিন্তু ব্যাপার হচ্ছে ইহুদিদের উপর অত্যাচারগুলো তো করতো ইউরোপিয়ানরা, মুসলিমরা কি করতো? করতো না। তো যাই হোক, তো এটা খ্রিস্টান ধর্মের বৈশিষ্ট্যের মতোই যে মানবজাতির পাপের জন্য নাকি যীশু খ্রিস্টকে প্রাণ দিতে হয়েছে, তো এইভাবে ইউরোপিয়ানদের পাপের জন্য মুসলিমদেরকে প্রাণ দেওয়া লাগবে। তো এইভাবে আসলে জায়নিজমের ধারণাটা আসে। যদিও এটা ইহুদি ধর্ম সমর্থন করে না, খ্রিস্ট ধর্ম আসলে সমর্থন করে না। প্রোটেস্টান্টরা যে ব্যাখ্যাটা করে এটা আসলে ভুল ব্যাখ্যা, কেননা তাদের বাইবেল অনুসারে ইহুদিরা ঈশ্বরের, মানে হ্যাঁ বাইবেল এটা ঠিক যে বাইবেলে বলা হয়েছে যে বনি ইসরায়েলকে পবিত্র ভূমি অঙ্গীকার করেছে, এটা সত্য, এটা আছে বাইবেলে। কিন্তু এটাও বলা হয়েছে যে এই বিষয়টা কন্ডিশনাল, যদি ইহুদিরা ঈশ্বরের আইনগুলো মেনে চলে তাহলে ঈশ্বর তাদের অঙ্গীকারগুলো পূরণ করবেন, আর যদি ইহুদিরা ঈশ্বরের আইন না মানে তাহলে আর ঈশ্বরের অঙ্গীকার তাদের জন্য থাকবে না। এবং বাইবেলে একটা বহু জায়গায় বলা হয়েছে যে ইহুদিরা ঈশ্বরের আইনকে ভঙ্গ করছে, প্রতিজ্ঞাকে ভঙ্গ করছে। অনেকগুলো রেফারেন্স আছে, যদিও আমার সময় কম তাই আমি বিস্তারিত রেফারেন্সে গেলাম না। তো এই কারণে আসলে প্রোটেস্টান্টদের এই ব্যাখ্যাটা আসলে একটা ভুল ব্যাখ্যা। তো যাই হোক, আমি এখন আমার বক্তব্যটা একটু সংক্ষিপ্ত করি। সেটা হচ্ছে জায়নিস্টরা তারা হচ্ছে তাদের পুরো মুভমেন্ট আসলে মিথ্যার উপরে প্রতিষ্ঠিত, এবং তারা যেটা করে তারা অনেক সময় মুসলিমদেরকে ধোকা দেওয়ার জন্য বলে যে কোরআন অনুযায়ী নাকি ফিলিস্তিনের ভূমি নাকি ইহুদিদের। আপনারা অনেক সময় অনেক সময় দেখবেন যে এই ধরনের প্রোপাগান্ডা চালায় খ্রিস্টানরা, মানে প্রোটেস্টান্ট খ্রিস্টানরা বা জায়নিস্টরা তারা চালায়। তারা কি করে জানেন? তারা কোরআনে সূরা মাইদার 21 নম্বর আয়াতটা উদ্ধৃত করে। সূরা মাইদার 21 নম্বর আয়াত, যেখানে বলা হয়েছে যে মুসা আলাইহিস সালাম বলতেছেন বনি ইসরায়েলকে, হে তোমরা এই পবিত্র ভূমিতে প্রবেশ করো যেটা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন। তো এইটা দেখে তারা বলে, এই যে দেখছো কোরআনে বলা হয়েছে ইহুদিদের জন্য আল্লাহ তাআলা লিখে দিচ্ছেন ফিলিস্তিন, আর মোল্লারা তোমাদেরকে ভুল বুঝায়, মোল্লারা দখল করতে চায় ফিলিস্তিন, কত বড় খারাপ এই মোল্লারা। কিন্তু বিষয় হইতেছে এটা হচ্ছে ওদের ধোঁকাবাজি। ওরা যেটা করে সেটা হচ্ছে ওই 21 নম্বরতে এটা বলা আছে বটে, কিন্তু তারপরে কি বলা আছে সেটার উল্লেখ করে না। আর মুসলিমরা আমরাও কোরআন পড়ি না, এই কারণে আমরা ধোকায় পড়ি। পরের আয়াতগুলোতে বলা হয়েছে যে বনি ইসরায়েল তখন বলল যে না আমরা এটা পারবো না, তুমি আর তোমার রব গিয়ে যাও যুদ্ধ করে আসো, আমরা যাইতে পারবো না। এবং তারপরে মুসা আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং তাদের সাথে সম্পর্ক ছেদের ঘোষণা দেন। 25-26 আয়াতগুলো আপনারা দেখবেন সূরা মায়েদার, যদি স্লাইডে আমি দেখাতে পারতাম ভালো হতো। তো যাই হোক, তো ব্যাপার হচ্ছে বনি ইসরায়েলকে তখনও ফিলিস্তিনে কেন যেতে বলা হয়েছিল? কারণ তারা মুসলিম ছিল। আমি একটা উদাহরণ দিই। ধরা যাক বুয়েটের ভর্তি পরীক্ষায় কিছু ছাত্র চান্স পেল, তাদের দেশের বাড়ি বরিশাল।
এখন তারা বুয়েটে কেন চান্স পাইছে? তাদের বাড়ি বরিশাল বলে চান্স পাইছে, নাকি তারা ভর্তি পরীক্ষায় ভালো করছে দেখে চান্স পাইছে? ভর্তি পরীক্ষায় ভালো করছে। ব্যাপার হচ্ছে এখন যদি বলা হয় এই বরিশালের ছেলেরা বুয়েটে পড়তেছে, তার মানে কি এই যে বরিশালের মানুষের একটা পৈতৃক অধিকার আছে বুয়েটে? বিষয়টা এরকম না। একইভাবে বনি ইসরায়েলকে মুসা আলাইহিস সালাম বলছিলেন যে তোমরা ঢোকো এই পবিত্র ভূমিতে, কিন্তু এটা এই জন্য না যে তারা খালি স্রেফ বনি ইসরায়েল, এই জন্য না, তারা ইমানদার ছিল তখন। এটা হচ্ছে বিষয়। এবং কোরআনে বিভিন্ন জায়গায় দেখা যায় যে মুসা আলাইহিস সালাম তিনি উল্লেখ করছেন যদি তোমরা মুসলিম হও, মুসলিম মানে তারা যে মুসলিম ছিল সেটা কোরআনে উল্লেখ আছে, তো সময় স্বল্পতার জন্য আমি রেফারেন্স উল্লেখ করলাম না। তো সেই সময়টা যেটা বলা হয়েছিল তারা তখন ইমানদার ছিল, মুসলিম ছিল, সেই জন্য তাদেরকে দেওয়া হয়েছে। পরে এটাও বলা হয়েছে যে বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের সাথে নাফরমানি করছে, সেই জন্য তারা অঙ্গীকার ভঙ্গ কারণে তারা আল্লাহর শাস্তির উপযুক্ত হয়েছে। তো ব্যাপার হচ্ছে কোরআন হাদিসে এই বিষয়টা স্পষ্ট যে ফিলিস্তিনের ভূমি আসলে আসলে সমস্ত পৃথিবীর মালিক হচ্ছেন আল্লাহ তাআলা, আর আল্লাহ যাকে ইচ্ছা এর উত্তরাধিকারী করেন। ফিলিস্তিনের দায়িত্বে তারাই থাকবে যারা হচ্ছে ইমানদার, যারা সেই সময়ের নবীর অনুসারী তারাই। এবং বিষয়টা স্পষ্ট কোরআন থেকে, হাদিস থেকে। কোরআনে বলা হয়েছে সূরা বনী ইসরাঈল একদম প্রথম আয়াতে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে ইসরা মিরাজে গেছেন, সেই ইসরার কথা কিন্তু উল্লেখ আছে সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে, এবং হাদিসের ভিতরে বিস্তারিত আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইসরা মিরাজের রাতে তিনি জেরুজালেমে গিয়েছিলেন, ইলিয়ায় গিয়েছিলেন এবং সেখানে নবীদের সাথে তিনি সালাত আদায় করেছেন। এই বিষয়গুলো স্পষ্ট উল্লেখ আছে। এবং হাদিসের ভিতরে উল্লেখ আছে যে মসজিদুল আকসায় সালাত আদায় করলে 250 গুণ বেশি সওয়াব হয়, উল্লেখ আছে। এবং এটা স্পষ্ট রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের থেকে যে তারা যুদ্ধ করছেন এবং বিজয় করছেন ফিলিস্তিন, এবং তারা আবাদ করছেন, এবং তারা কেউ এইটা বুঝেন নাই যে ফিলিস্তিনের অধিকার ইহুদিদের। হ্যাঁ ঠিক আছে, কাজে 1400 বছর পরে যদি কোনো জায়নিস্ট প্রোপাগান্ডিস্ট এসে যদি বলে এই যে মোল্লারা দেখো তোমাদের কোরআনে বলা হয়েছে ফিলিস্তিন ইহুদিদের, তাহলে আসলে এটার কোনো ভিত্তি নাই আসলে। কেননা কোরআন হাদিস থেকে 1400 বছর ধরে মুসলিমরা একদম স্পষ্ট কনসেপ্ট ছিল যে ফিলিস্তিনের অধিকার আসলে ইমানদারদের, মুসলিমদের। এটা হচ্ছে বিষয়। তো আমি যেহেতু সম্মানিত বক্তারা আছে, আমার আসলে বক্তব্যের অনেক কিছুই ছিল, তো আসলে সময় স্বল্পতার কারণে আর আমি বাড়াচ্ছি না, তো শেষ করে দিচ্ছি। তো উপসংহার হিসেবে এটাই আমরা বলবো যে আমাদের আসলে দুর্ভাগ্যজনকভাবে আমরা দিন থেকে দূরে সরে যাওয়ার জন্য আমরা এখন জাতিগতভাবে পুরো আমরা Muslim Ummah আমরা আসলে অনেক দুর্বল হয়ে গেছি। আমরা আসলে অনেক অনেক দিক থেকে আমরা পিছিয়ে গেছি। আমরা সামরিকভাবে যেমন আমরা পিছিয়ে গেছি, আমরা বুদ্ধিবৃত্তিকভাবেও কিন্তু পিছিয়ে গেছি। এবং জায়নিস্ট মানে কিন্তু শুধু ইহুদি না, ইহুদিদের ভিতরে অনেকে আছে কিন্তু যারা জায়নিস্ট বিরোধী। তো ইহুদিদের খুব ক্ষুদ্র একটা অংশ কিন্তু এখন মানে তাদের আদি ধর্ম তারা পালন করে, তারা এখনও এই ইসরায়েল রাষ্ট্রের বিরোধিতা করে। কিন্তু ইহুদিদের একটা বড় অংশ তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে তারা তাদের ধর্ম তাহারিফ করার ব্যাপকভাবে শুরু করছে। তারা আগের ব্যাখ্যাগুলোকে তারা অস্বীকার করে নতুনভাবে ব্যাখ্যা করে। এখনকার বেশিরভাগ রিলিজিয়াস জায়নিস্ট ইহুদি তারা কিন্তু ইসরায়েল রাষ্ট্রের সমর্থক। তারা মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে কিছুটা তারা ইয়া করছে, মানে তারা ফিলিস্তিন রাষ্ট্রকে আগে হারাম মনে করতো, এখন তারা আর হারাম মনে করে না, জায়েজ মনে করে, একটু ইয়ে হয়েছে। কিন্তু মসজিদুল আকসাতে ঢোকাকে এখনো অধিকাংশ ইহুদি হারাম মনে করে, যেই কারণে তারা মানে তারা আল্লাহর গজবের ভয়ে এটা করে, এই কারণে তারা এখনো নিষেধ করে ঢুকতে। কিন্তু কিছু রাইট উইং, কিছু রিলিজিয়াস জায়নিস্ট এক্সট্রিমিস্ট আছে, তারা আরও কট্টর ব্যাখ্যা করে এবং তারা ঢুকতে চায়, তারা ঢুকে তারা ওখানে উপাসনা করতে চায়। তো কিন্তু যাই হোক, এটা তাদের ধর্মের স্পষ্ট তাহারিফ, বিস্তারিত দলিল উল্লেখ করার সময় নেই। তো আমরা যেটা বলছিলাম, সামরিকভাবে যেমন আমরা পিছিয়ে গেছি, আমরা বুদ্ধিবৃত্তিকভাবেও কিন্তু পিছিয়ে গেছি। এবং জায়নিস্টরা যেটা করে, তারা নানা রকম মিথ্যাচার এবং চাপাবাজির মাধ্যমে তারা ওই ভূখণ্ডটা দখলে রাখতে চায়। এখানে আসলে যখন ওই রাষ্ট্রটা গঠন হয়েছে তখন ইউরোপ এবং আমেরিকার ধর্মের প্রভাব ছিল। এখন ধর্মের প্রভাব আগের থেকে কমে গেছে, কিন্তু এখন সেকুলার লিবারেলিজমের প্রভাবটাই বেশি। কিন্তু সেকুলার লিবারেলরাও আসলে ইসরায়েলের সাপোর্টার, কারণ হচ্ছে ওখানকার যারা নেতৃত্বে আছে তারা কিন্তু আসলে ওই সেকুলার লিবারেল চিন্তাধারা আসলে তারা লালন করে, যে কারণে তারা ইউরোপ এবং আমেরিকা থেকে সাপোর্ট পায়। এবং এখানে বর্ণবাদের একটা ব্যাপার আছে, যেহেতু তারা ইউরোপিয়ানদের বংশধর, এই কারণে এক ধরনের ফেভার তারা করে। তো তারা যেহেতু তাদের আইডিওলজি মিথ্যার উপর এবং চাপাবাজির উপর প্রতিষ্ঠিত, ফিলিস্তিন রাষ্ট্রটা আসলে সে ইসরায়েল রাষ্ট্রটাই আসলে ইহুদিদের জন্য হারাম। তারা কি করে, মুসলিমদেরকে তারা পাল্টা চাপে রাখে, তারা কোরআন হাদিস থেকে অপব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করে যে আসলে কোরআন হাদিস অনুযায়ী ওইটা ইহুদিদের ভূমি। এটা করে যাতে মুসলিমরা ভুলে যায় তাদের কথা এবং মুসলিমরা যাতে সংগ্রাম করার ব্যাপারে তাদের চিন্তাই চলে যায়। তারা মুসলিমদের মগজ ধোলাই করার চেষ্টা করে। আবার সামরিকভাবে তো তারা বলার অপেক্ষা রাখে না, তারা ব্যাপকভাবে শক্তিশালী। আসলে ফিলিস্তিন উদ্ধার করার জন্য আমাদের সব দিক থেকে আমাদের বুদ্ধি এবং শক্তি সব কিছু আমাদের খাটাতে হবে। আমাদের আসলে কোরআন হাদিস অধ্যয়ন করতে হবে এবং ইতিহাস অধ্যয়ন করতে হবে। আমরা কিন্তু ইতিহাস পড়ি না, আমরা খালি ফেসবুক স্ক্রল করি খালি, আর 2 মিনিটের বা 1 মিনিটের একটা ছোটো ছোটো ভিডিও দেখি আমরা কিন্তু, আর আমরা শুধু হাহাকার করি, কিন্তু আমরা কষ্ট থেকে উত্তরণের জন্য চিন্তা করি না, আমরা লং টার্ম প্ল্যান করি না। আমাদের অবশ্যই পরিকল্পনা থাকা উচিত, আমাদের এই ইতিহাসগুলো জানা উচিত, পড়া উচিত এবং জায়নিস্ট প্রপাগান্ডাগুলো আমাদের খণ্ডন করা উচিত। কারণ যত বেশি ওরা প্রপাগান্ডা, আমি মাত্র দুইটা হয়তো প্রপাগান্ডা আমি রদ করলাম, এরকম জায়নিস্টদের আরও অনেক প্রপাগান্ডা আছে ফিলিস্তিন নিয়ে, অনেক রকম মিথ্যাচার তারা করে যাতে মুসলিমরা হীনমন্যতায় ভোগে এবং এই ভূমি আর উদ্ধারের চেষ্টা না করে। কাজে আমাদেরকে বুদ্ধির ভিত্তিকভাবে আমাদের শক্ত হতে হবে, এই সমস্ত মিথ্যাচারগুলো আমাদের খণ্ডন করতে হবে, আমাদেরকে পড়াশোনা করতে হবে। আর অবশ্যই সামরিকভাবে আমাদের শক্তিশালী হতে হবে, তা তো তা বলার অপেক্ষা রাখে না। এবং শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ, যিনি একজন কিংবদন্তি আলেম, তার একটা আমার ফতোয়ার কথা মনে পড়লো, আমি উপসংহারে সেটাই বলবো। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহকে যখন জিজ্ঞেস করা হয়েছিল ফিলিস্তিন এই ইস্যু, এই সংকট, এটা থেকে উত্তরণের উপায় কি, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছিলেন যে, তিনি অনেক কথাই বলছেন, তো শেষে তিনি বলছেন যে অবশ্যই এখানকার যে আশপাশের যে আরব রাষ্ট্রগুলো, মানে আশপাশের যে রাষ্ট্রগুলো, অবশ্যই তাদেরকে আল্লাহর পথে সংগ্রাম করতে হবে, যুদ্ধ করতে হবে, মানে জিহাদ করতে হবে সহজ কথায়।
সেভাবে আসলে ফিলিস্তিন মুক্তি আসবে। অবশ্যই এত বলার অপেক্ষা রাখে না, কেউ আসলে ওই রোড ম্যাপ দিয়ে কখনোই ওই ভূমি তারা দিবে না, কারণ এটার সাথে তাদের ধর্ম জড়িত আছে, যেমন প্রটেস্ট্যান্ট ধর্মীয় বিশ্বাস, যে কারণে আমেরিকা এবং ইংরেজি ভাষী ওয়েস্টার্ন ইউরোপের দেশগুলো সাপোর্ট দেয় ইসরায়েলকে ধর্মের কারণে। এছাড়া সেকুলারিজমের বিষয় আছে, সে কারণে সাপোর্ট দেয়। তো আমাদেরকে অবশ্যই সামরিকভাবে শক্তিশালী অবশ্যই হতে হবে। এবং শেখ বিন বাজ রহমান আরও বলছেন, সেখানে বিন বাজ রহমান কিন্তু এইটা বলেন নাই যে সব অমুসলিম বা ইহুদিদেরকে সেখান থেকে আমরা তাড়াই দিব, মেরে ফেলবো, এটাও কিন্তু তিনি বলেন নাই। তিনি বলছেন অবশ্যই সেখানকার স্থানীয় ইহুদিরা থাকতে পারবে, কিন্তু ইসলামী শাসনের অধীনে, ইসলামী শাসনের অধীনে থাকবে, কমিউনিজম বা ডেমোক্রেসি এগুলোর অধীনে থাকবে না। তো এটা আসলে আমাদের ফিলিস্তিন সংকট মুক্তির উপায়। আমাদেরকে বুদ্ধিবৃত্তিকভাবে যেমন আমাদেরকে অগ্রসর হতে হবে, আমাদেরকে আসলে মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হতে হবে, বিশেষ করে মুসলিম উম্মাহ যারা নেতা তাদেরকে আল্লাহর পথে আসতে হবে, সাধারণ আমরা যারা আছি আমাদেরকে আসতে হবে, এবং অবশ্যই আমাদেরকে দোয়া করতে হবে এবং সাধ্যমতো ফিলিস্তিনের ভাই বোনদেরকে সাহায্য করতে হবে। তো এটাই আমি অনেক দীর্ঘ আলোচনা সংক্ষেপে বললাম, এটা বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এতক্ষণ অনেক তথ্যবহুল আলোচনা আমরা শুনছিলাম, কিন্তু আন্তরিক দুঃখ প্রকাশ করছি আমরা আমাদের উস্তাদদেরকে পর্যাপ্ত সময় দিতে পারছি না। সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা নিয়ে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। আলোচনার বিষয় হচ্ছে আল আকসা আমাদের আত্মপরিচয়ের অংশ। আলোচনা নিয়ে মঞ্চে আসছেন আমাদের সকলের প্রিয় আসিফ আদনান হাফিজাহুল্লাহ। আলোচনা করবেন আসিফ আদনান হাফিজাহুল্লাহ।